হাই, আগের একটি ফুল ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কি করে তুমি তোমার একটি পুরনো কামিজ থেকে নতুন কামিজ কাটিং করতে পারো। কিন্তু সেই পদ্ধতিটা একদমই যারা নতুন সেলাই শিখছো তাদের জন্য বেস্ট পদ্ধতি হলেও প্রপার ওয়েতে কামিজ কাটিং করার জন্য আমাদের কিন্তু মেজারমেন্টের খুব প্রয়োজন। তাই প্রপার ওয়েতে কামিজ বা যে কোনো ড্রেস কাটিং স্টিচিং করার জন্য আমরা কিভাবে body থেকে মেজারমেন্ট নিয়ে সেগুলোকে ক্যালকুলেশন করে সেই মাপের একটি ড্রেস বানাতে পারি, আজকে চলো সেটা শিখে নিই। কারণ এরপর থেকে আমি যে ভিডিওগুলো আনতে চলেছি সেগুলো বুঝতে গেলে তোমাকে কিন্তু বডির কোন অংশকে কি বলা হয় এবং কোন অংশের কিভাবে মাপ নিতে হয় সেটা জানাটা খুব প্রয়োজন। এই ভিডিওটা স্পেশালি যারা একদম নতুন সেলাই শিখছো তাদের জন্য, কারণ যারা অলরেডি সেলাই কিছুটা জানো তারা নিশ্চয়ই বডির মেজারমেন্ট নিতে জানো, আর না যদি জেনে থাকো তাহলে এই ভিডিওটাও তোমাদেরকে হেল্প করবে। যারা একদম নতুন সেলাই করছো বা সেলাই ইন্টারেস্টেড তারা এই ভিডিওটা দেখো মন দিয়ে। আমি খুব সহজে ছোট্ট করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যেগুলো একদম খুব ভাইটাল সেই পয়েন্টগুলোই টাচ করব, বেশি ডিটেলসে যাব না যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় সেই চেষ্টাই করব। শুরু করছি, চলো। প্রথমে আমাদেরকে ওপর থেকে এই যে শোল্ডার দেখতে পাচ্ছ, এখানে ইঞ্চি টেপটাকে এরকমভাবে ধরে একদম নিচ পর্যন্ত তুমি যেই পর্যন্ত তোমার ড্রেসটি বানাতে চাও সেই পর্যন্ত মাপ নিয়ে নেবে। এটাকে বলে আমাদের রেডি লেন্থ, অথবা টেলারিংয়ের ভাষায় এটাকে ঝুল বলে। তো এক্ষেত্রে যেই যেই মেজারমেন্টগুলো পাবে সেগুলো তুমি খাতায় লিখে নেবে। তারপর যখন কামিজের কাপড়ের উপরে কাটিং করবে বা মেজারমেন্টগুলোর মাপ যখন নেবে তখন তার সঙ্গে তোমাকে হচ্ছে সেলাই মার্জিন অ্যাড করতে হবে। এখানে দেখো আমি 40 ঝুল পেয়েছি এই কামিজটার, তার সঙ্গে কিন্তু আমাদেরকে সেলাই মার্জিনও অ্যাড করে নিতে হবে যখন আমরা কাপড়ের ওপরে মার্কিং করব। তো এক্ষেত্রে 1.5 থেকে 2 ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করতে পারো তুমি। আমি যখন এই মেথডে পরবর্তী ভিডিওতে কামিজ কাটিং করে দেখাবো তখন তোমরা দেখতে পাবে কোথায় কতটা আমরা এক্সট্রা সেলাই মার্জিন রাখছি। আর যখন ওপর থেকে ঝুলের জন্য মার্কিং করবে, মেজারমেন্টটা নেবে, তখন অবশ্যই সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তুমি যদি অন্য কারোর মেজারমেন্ট নাও সেক্ষেত্রে তাকে বলবে স্ট্রেট সোজা হয়ে দাঁড়াতে। এখানে আমি যেহেতু নিজেরটা নিজে নিচ্ছি তাই আমি হালকা বেঁকে গিয়েছি, এদিকটা অবশ্যই খেয়াল রাখবে। এখন লেন্থের পর, রেডি লেন্থের পর আমরা যেটা জানবো সেটা হচ্ছে শোল্ডার বা কাঁধ।
এটাকে টেলারিংয়ের ভাষায় এখানে আমরা পুট বলে থাকি। তো এটা হচ্ছে আমাদের দু সাইডের কাঁধ। দেখো এখানে এপাশ থেকে শুরু করে এপাশ পর্যন্ত যতটা রয়েছে সেই লেন্থটাই আমাদেরকে নিতে হবে। এখানে দেখো আমাদের দুই সাইডে হাড় রয়েছে, অথবা হাতটা আমাদের যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে অন্য সাইডের যেখানে হাত শুরু হয়েছে সেই পর্যন্ত আমাদেরকে মেপে দেখতে হবে কতটা রয়েছে। তো এরকমভাবে তুমি অন্য কারোর ক্ষেত্রে যখন মাপবে, পেছনে এপাশ থেকে শুরু করে এপাশে ইঞ্চি টেপটাকে ধরবে, ধরে মেজারমেন্টটা নেবে। আর নিজের ক্ষেত্রে করতে চাইলে সামনে থেকেও তুমি এভাবে মাপ নিতে পারো। তো আমার কতটা আসছে সেটা একবার দেখে নাও। তো এখানে আমার 14 আসছে। এবার তোমার শোল্ডার যতটা আসবে বা তোমার পুট যতটা আসবে সেটাকে 2 দিয়ে ভাগ করবে। তো চলে আসছে এখানে 7। তো 7 হবে আমাদের শোল্ডারের লেন্থ বা পুটের লেন্থ। এবার এখানে একটা কথা মনে রাখবে, আমাদের ব্যাক নেক অর্থাৎ পেছনের গলার ডেপথ কতটা হবে, কতটা লম্বা হবে তার উপর কিন্তু আমাদের শোল্ডার অনেক সময় ডিপেন্ড করে। কারণ কোথাও আমরা কলার নেক পরি, কোথাও শর্ট নেক, কোথাও লং নেক পরি। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু শোল্ডারটা ডিপেন্ড করবে, অর্থাৎ কখনো বাড়বে বা কখনো কমতে পারে। এবার দেখো নেকের চওড়া অর্থাৎ গলার চওড়া কতটা নেব। জেনারেলি আমরা 2.5 থেকে 3 ইঞ্চি চওড়া নিয়ে থাকি, তাহলেই হয়ে যায়। এবার গলার চওড়াও অনেক সময় বিভিন্ন স্টাইলের গলার ওপর ডিপেন্ড করে, অর্থাৎ তুমি কি নেক তৈরি করছো তার ওপরেও অনেক সময় চওড়া ডিপেন্ড করে। এবার ধরো আমি এই কুর্তিটা পরে আছি, এবার এই মাপের আমি নেক তৈরি করতে চাইছি চওড়া, তখন আমাকে ইঞ্চি টেপটাকে এই মাথা থেকে এই মাথা ধরে মেপে দেখতে হবে কতটা আসছে। তো এখানে দেখো 6 আসছে। তো গলার চওড়া আমরা 6-এর অর্ধেক অর্থাৎ 3 নেব। তো এটা চওড়া কতটা আসবে সেটা আমরা গলাটা কিভাবে তৈরি করছি সেটার ওপরও ডিপেন্ড করছে। অনেক সময় আমরা পেপার পেস্টিংয়ে তৈরি করি, আর অনেক সময় সিম্পল পট্টি দিয়ে তৈরি করি। সেক্ষেত্রে গলার চওড়া আমাদের সেলাইয়ের কথা মাথায় রেখেও অনেক সময় কাটতে হয়। এটা তোমরা অ্যাডভান্স লেভেলে সেলাই শিখতে আস্তে সমস্ত কিছুই আয়ত্ত করে নিতে পারবে। এবার দেখো গলার লেন্থ, ওপর থেকে এরমভাবে লেন্থটা আমাদেরকে মাপতে হবে কতটা আসছে। তো তোমরা যেরকম লেন্থ পরতে পছন্দ করো সেরকমভাবে এরম মেপে নেবে। ব্যাক সাইডের নেকের ক্ষেত্রেও কিন্তু তাই করতে হবে। ওপরে কাঁধের জায়গায় ইঞ্চি টেপটাকে ধরে যতটা লেন্থ চাও ততটা মেপে নেবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার চলো যেটা নিতে হবে সেটা হচ্ছে আর্মহোল। তো ইঞ্চি টেপটাকে এরকমভাবে ধরতে হবে, ধরে এখানে এরমভাবে রাউন্ডে একটা মেজারমেন্ট নিই। মনে রাখবে যখনই কোনো কিছু রাউন্ড মেজারমেন্ট করবে তখন ইঞ্চি টেপটাকে কিন্তু একটু লুজ করে ধরতে হবে, যাতে এরকমভাবে ঘোরে।
বেশি টাইট করলে কিন্তু আমাদের ড্রেস অনেক টাইট হয়ে গেলে পরলে প্রবলেম হয়, অস্বস্তি হয়, শ্বাস প্রশ্বাসে প্রবলেম হয় অনেক সময়। আর আজকাল এমনিতেও লুজ কামিজ পরার একটা ট্রেন্ড চলছে। এছাড়াও তোমার কাস্টমারের ওপর ডিপেন্ড করছে তিনি লুজ পরতে চাইছেন কি টাইট পরতে চাইছেন, তাকেও জিজ্ঞেস করেও এটা ঠিক করা যায় অনেক সময়। তো দেখো এখানে আর্মহোল এসছে 14, তো 14কে 2 দিয়ে ভাগ করলে আসবে 7। আর যদি এভাবে মাপতে না পারো তোমরা, নর্মাল তোমাদের শোল্ডার যতটা আছে আর্মহোল সেই শোল্ডারের সমান অথবা তার থেকে হাফ ইঞ্চি কম তোমরা রাখতে পারো। এবার দেখো আমরা লোয়ার চেস্টের মেজারমেন্ট নেব। লোয়ার চেস্ট হচ্ছে এই জায়গাটা যেটাই এক্ষুনি আমরা আর্মহোলটা বা বগলটা মাপলাম সেটা লোয়ার চেস্ট। আর এটা যেটা আমাদের হচ্ছে ব্রেস্টের হাইয়েস্ট পয়েন্ট যেটা, সেটার রাউন্ড যেটা আসবে সেটা হচ্ছে আমাদের আপার চেস্ট। তো লোয়ার চেস্ট অনেক সময় আমাদেরকে না নিলেও চলে, কিন্তু এই জায়গাটার ভালো ফিটিংসের জন্য এখানে যাতে বগলে কোনো কাপড় জড়ো হয়ে বা এক্সট্রা ঝুলে না থাকে সেই জন্য, বা কুঁচকে না থাকে সেই জন্য এই মেজারমেন্টটা নেওয়াটা কিন্তু খুব জরুরি। তো এরকমভাবে ইঞ্চি টেপটাকে ধরবে আর যাতে ঘোরে দেখো, যাতে একটু লুজ হয় সেরকমভাবে তোমাদেরকে মেজারমেন্ট নিতে হবে। এবার প্রত্যেকটা ড্রেস কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু লোয়ার চেস্টের মাপটা না নিলেও চলে, তো কিছু কিছু ক্ষেত্রে নিতে হয়। যখন আমরা নেক্সট কাটিংগুলো করব তখন তোমরা বুঝতে পারবে। আবার অনেক সময় কাটিংয়ের সময় অনেকে নেয় না, কিন্তু সেলাই করার সময় এই জায়গাটার মাপটা নিয়ে সেলাইটা করে। তো এখানে আমার আসছে 32, সেটার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8, তো লোয়ার চেস্ট হবে 8 ইঞ্চি। এক্ষেত্রেও কাটার সময় আমাদেরকে কিন্তু এক্সট্রা 1.5-2 ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। এবার নিতে হবে আমাদের আপার চেস্টের মাপ। আপার চেস্ট অথবা ছাতি বলে যাকে, তো একদম উঁচু জায়গাটা দিয়ে আমাদেরকে ইঞ্চি টেপটাকে এরমভাবে ধরতে হবে। এখানেও সেমভাবে আমাদেরকে মাপটা নিতে হবে লুজ করে। এবার অনেকেই খুব টাইট ফিটিং কামিজ পরতে পছন্দ করেন, সেক্ষেত্রে তাদের চয়েসের উপর ডিপেন্ড করবে। তো এখানে দেখো 34 আসছে, তো 4 দিয়ে ভাগ করলে আসবে 8.5 ইঞ্চি। এবার আমাদেরকে কোমরের জন্য মেজারমেন্ট নিতে হবে। আগে বলে দিচ্ছি, ওপরে শোল্ডার থেকে শুরু করে নিচের দিকে 14 থেকে 15 ইঞ্চিতে, স্ট্যান্ডার্ড মেজারমেন্টের ক্ষেত্রে 15 ইঞ্চিতেই আমাদের কোমরের মেজারমেন্টটি নিতে হবে। তো কোমরের মেজারমেন্টটি নেওয়ার জন্য এই যে দেখছো আপার চেস্টের ঠিক কিছুটা নিচেই আমাদের কোমরের মেজারমেন্টটা নিতে হবে। ইঞ্চি টেপটাকে আবার এরকম ঘুরিয়ে ধরে এটার মাপ নিয়ে নিতে হবে। এখানে আসছে 28 ইঞ্চি।
তো সেটাকেও 4 দিয়ে ভাগ করতে হবে, 7 ইঞ্চি হবে। এবং এখানেও এক্সট্রা আমাদের কাটার সময় সেলাই মার্জিন নিতে হবে। এবার দেখো একদম কাঁধ থেকে শুরু করে নিচের দিকে 20 থেকে 21 ইঞ্চি লেন্থে আমাদেরকে হিপের মেজারমেন্ট নিতে হবে। হিপের মেজারমেন্ট মানে হচ্ছে পাছার মেজারমেন্টটা লাগবে। তো এটা এই দেখো পাছার একদম উঁচু জায়গাটায় আমাদের ইঞ্চি টেপটাকে এরমভাবে, তারপর রাউন্ডে কতটা মাপ আসছে নিয়ে নাও এখানেও। তো এখানে 36 আসছে, 4 দিয়ে ভাগ করলে হবে 9 ইঞ্চি, আর তার সাথে এক্সট্রা 1.5-2 ইঞ্চি সেলাই মার্জিন রাখতে হবে কাটার সময়। এবার যেখানে আমরা হিপের মেজারমেন্টটি নিলাম সেখানেই কিন্তু আমাদেরকে কামিজের সাইড ফাড়া বা সাইড স্লিট করতে হবে, অর্থাৎ সেখান থেকেই আমাদেরকে সাইড স্লিট রাখতে হবে। তো যেখানে হিপের মেজারমেন্টটা নিলাম সেখান থেকেই কাটাটা স্টার্ট করতে হবে। আশা করছি বোঝা গেছে। এবার দেখো একদম নিচে চলে আসো। জামার একদম নিচের যে পোর্শনটা, এটাকে আমরা ঘের বলি বা রাউন্ড বলা যেতে পারে বা দামান পোর্শন বলা যেতে পারে। এই জায়গাটা আমাদের কতটা ঘের নিতে হবে সেটা ডিপেন্ড করে। দেখো জেনারেলি আমরা কি করি, হিপের যা মাপ নিই এখানেও তাই মাপ নিয়ে থাকি, অর্থাৎ হিপের আমি 9 ইঞ্চি পেয়েছি, এখানে চড়াও 9 ইঞ্চি নিতে হবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় এরকম শেপে অনেকে জামা পরে, সেক্ষেত্রে আমাদের এখানে 1.5-2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, অর্থাৎ ওপরে 9 রাখলে নিচে আমাদেরকে 10-11 এরকম তুমি রাখতে পারো। আর সাইডে সেলাই মার্জিনও ওপরের মতন 1.5-2 ইঞ্চি নিতে হবে। এবার দেখো হাতার লেন্থ কিভাবে নেবে। এখানে কাঁধের এই জায়গাটাতে ইঞ্চি টেপটাকে ধরে হাতার যেরকম লেন্থের হাতা পছন্দ করো সেই লেন্থ পর্যন্ত মাপ নিয়ে নাও। এই যে তার সঙ্গে সেলাই মার্জিন অ্যাড করতে হবে 1.5-2 ইঞ্চি মতো। এবার হাতার লেন্থ আমাদের বিভিন্ন ধরনের হয়ে থাকে। কেউ যদি 3/4 লেন্থের পছন্দ করে তাহলে তোমাকে এখান থেকে শুরু করে এ পর্যন্ত তোমাদেরকে পুরো লেন্থ নিতে হবে, আর ফুল হাতার জন্য এতটা। তো এক্ষেত্রে ডিপেন্ড করে বিভিন্ন স্টাইলের হাতা হয়ে থাকে। এবার হাতার যেখানে সেই জায়গাটায় আমাদেরকে আর্ম রাউন্ড নিতে হবে, অর্থাৎ হাতা কতটা রাউন্ডে রয়েছে সেটাকে আমরা বাংলায় হাতার মুহুরি বলি। তো এই মুহুরির মাপটা আমাদেরকে নিতে হবে। এই মাপটা তুমি টাইট নিতে পারো বা লুজ পরতে চাইলে লুজ নিতে পারো, এটাও হাতার বিভিন্ন ধরনের ওপর ডিপেন্ড করে।
যদি আজকের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটিকে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে যায়।
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের জন্য tata. R create A Style চ্যানেলের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে।